আসসালামু আলাইকুম। আপনারা দেখতেই পাচ্ছেন আমার মোবাইলের ডিসপ্লের উপরে একটা প্লাস আইকন আর একটা মাইনাস আইকন। এটার মানে হচ্ছে আপনার মোবাইলের যে ভলিউম বাটন আছে সেই ভলিউম বাটন যদি নষ্ট হয়ে যায়, আপনি কোনো বেকারের কাছে মানে কোনো দোকানে না গিয়ে ঠিক না করে আপনি যদি একটা অ্যাপস আপনার ফোনে ইনস্টল করে নেন, তাহলে কিন্তু আপনি এটা দিয়ে প্লাস আইকন মানে ভলিউম বাড়াতে পারবেন, আবার ভলিউম কমাতেও পারবেন। মানে আপনি যদি গান শুনতে চান বা ভিডিও বা কোনো ভিডিও দেখতে আসেন, তখন আপনি এটাকে এটা দিয়ে ভলিউম বাড়াতে পারবেন, কমাতে পারবেন এই অ্যাপসটার মাধ্যমে। প্রথমেই আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে আপনি এখান থেকে লিখবেন A double S assistive volume button. লেখার পরে আপনি এটাকে আপনার মোবাইল ফোনে ইনস্টল করে নেবেন। যাই হোক, ইনস্টল হয়ে যাওয়ার পরে আপনি কীভাবে সেটিংস করবেন সেটাও কিন্তু আমি দেখিয়ে দিব। আর প্রথমে বলে রাখি, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর শেয়ার করতে পারেন আপনি আপনার বন্ধুদের সাথে। যাই হোক, আপনার ফোনে এটা ইনস্টল হয়ে যাওয়ার পরে আপনি এখান থেকে ওপেন করে নেবেন। ওপেন করার পরে আপনি প্রথমে একটা অপশন পাবেন পারমিশন রিকোয়ার্ড। এই এই অপশনটাকে আপনাকে অবশ্যই অন করতে হবে, অন্যথায় কিন্তু অ্যাপসটা আপনার ফোনে কাজ করবে না। দেন আপনি এখান থেকে অন করে দিবেন। অন করে দেওয়ার পরে আপনি যে নিচের একটা অপশন পাচ্ছেন পারমিশন অপশনাল, এটার উপরে ট্যাপ করবেন, দেন অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পরে আপনাকে আবার এই অপশনটাকে অ্যালাউ করতে হবে। দেন আপনি শো ভলিউম বাটন একটা অপশন পাচ্ছেন, এই অপশনটাকে আপনি অন করে দিবেন। যখনই আপনি অন করে দিবেন তখনই কিন্তু আপনার মানে ডিসপ্লের উপরে এরকমের একটা অপশন আসবে, একটা প্লাস আর একটা মাইনাস অপশন, ঠিক আছে। এখান থেকে আপনি কয়েকটা অপশন পেয়ে যাবেন এখান থেকে আপনি ব্যবহার করার জন্য। দেন আপনি এখান থেকে যাই হোক, আপনি যখন অ্যান্ড্রয়েড টুয়েলভ সিলেক্ট করবেন তখন কিন্তু আইকনের কালারটা আপনার এভাবে হয়ে যাবে। দেন আপনি যদি এটাকে একটা জায়গায় পিন করে রাখতে চান, মানে ডিসপ্লের যে কোনো জায়গায়, ধরেন সাপোজ এখানে আপনি পিন করে রাখবেন, তাহলে pin buttons at this position এটার উপর ট্যাপ করবেন, ইয়েস ইয়েস লেখা আসবে। দেন আপনি কিন্তু এটাকে আর চেঞ্জ করতে পারবেন না, ঠিক আছে, মানে কোথাও লাড়াচাড়া করতে পারবেন না। জাস্ট এটাকে যদি আপনি নো দিয়ে রাখেন তাহলে আপনি যে কোনো জায়গায় আপনি ভলিউম বাটনটাকে নিতে পারবেন। দেন আপনি এখান থেকে এই ভলিউম বাটনের যে কালার আছে সেই কালারও সেটিংস চেঞ্জ করতে পারবেন। দেন আপনি বাটন ব্যাকগ্রাউন্ড কালার দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি যেই কালারটা আপনার পছন্দ আপনি সেই কালারটা দিয়ে রাখতে পারবেন, ঠিক আছে। আরও অপশন আছে যেগুলো আপনি চাইলে আপনার ফোন থেকে আপনি নিরিবিলি করে রাখতে পারেন। এখানে অনেকগুলো অপশন আছে, মিডিয়া, রিংটোন, কলার, ব্রাইটনেস, ঠিক আছে। আপনি পুরো ফোনটাকে এই সেটিংসগুলো দিয়ে আপনি এটাকে আপনি ফোনটাকে কন্টিনিউ মানে চালাতে পারবেন। দেখতে পাচ্ছেন বাটন সেটিংস, আপনি যদি এটার উপর ট্যাপ করেন এখান থেকে ট্রান্সপারেন্সি, আপনি যদি এটাকে বাড়িয়ে দেন তাহলে এই যে ভলিউম বাটনের যে আপনার কালারটা আছে সেটা অনেকটা কমে যাবে, হালকা থাকবে। আবার যদি আপনি কমিয়ে দেন তাহলে আবার এটা একবারে বেশি থাকবে, গাঢ় থাকবে। তারপরে সাইজ আপনি যদি একটু বড় করতে চান ভলিউম বাটনটাকে, আবার ছোট করতে চান সেটাও করতে পারবেন। তারপরে কালার রেডিয়েশন, আপনি এটাকে যে গোল আইকন আছে আবার প্লাস আইকনের মতো আছে, আপনি যেভাবে সেটা রাখতে পারবেন। তারপর ডিস্টেন্স বিটুইন।